আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে নতুন বছরের প্লাস ঈদ কালেকশনে যে পার্টি ওয়্যার গাউনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ কোটি গাউন আর পার্টি ওয়্যার গাউনের কালেকশন থাকবে সাবের ভাইয়ের পক্ষ থেকে। আর আপনারা কিন্তু সাবের ভাইকে অনেকেই চেনেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে four by seventy eight, level four, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের কোটি গাউনগুলো দেখাবো নতুন বছরের কালেকশনে প্লাস ঈদ কালেকশনে আপনারা পেয়ে যাবেন। এরপর কিন্তু আপনাদের পার্টি ওয়্যার গাউনগুলো দেখাবো, আপনারা ভিডিওর সাথে থাকবেন, মনোযোগ সহকারে দেখবেন। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, খুব চমৎকার কিন্তু গর্জিয়াস কাজের আপনারা পেয়ে যাচ্ছেন। হাতার মধ্যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ভরাট কাজ করা আছে, আর পুরো বডিতে কিন্তু সুন্দরভাবে সিলভার কালারের সুতোর কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এই গাউনটা কিন্তু আপনারা নতুন বছরে নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন। বিশেষ করে যারা কোটি স্টাইলের লাক্সারি কাজের পার্টি ওয়্যার পার্টি গাউনগুলো নিতে চাচ্ছেন, এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা নিতে পারেন ঈদ কালেকশনে বা নতুন বছরের ডিজাইনে আপনারা পড়তে পারবেন। আর মার্কেটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এখন এই টাইপের গাউনগুলো। আর এগুলোর মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখাবো। আর এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে একটু দেখাই, অনেক সুন্দর এই গাউনগুলো। এগুলো কিন্তু সাবির ভাইয়ের দোকানে নতুন কালেকশনে নিয়ে আসছি, ঈদ কালেকশনে এই গাউনগুলো।
এই যে নিচে প্যানেল
সো এই জন্যই কিন্তু ভিডিওটা আপনাদের জন্য করা। আর আপনারা কিন্তু অনেকেই সাবির ভাইকে চেনেন, উনি কিন্তু আপনাদেরকে যখনই ভিডিওগুলো দেয় সম্পূর্ণ নতুন ডিজাইনের উপর ভিডিওগুলো দেয়। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর পেছনে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা আছে। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে ওড়না থাকবে, একটা চুড়িদার পাজামা থাকবে।
এটা কিন্তু আপনারা কোটি স্টাইলের ফ্লোর টাচ গাউন পাচ্ছেন, সম্পূর্ণ কোটি স্টাইলের লং পার্টিওয়ার গাউন।
আর হাতাটা হাতাটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
হাতাটা কিন্তু খুবই গর্জিয়াস, দেখেন ভরাট কাজ করা আছে, সম্পূর্ণ হাতার মধ্যে ভরাট কাজ করা। ওকে, এটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজের আপনারা পাবেন।
আর
আর আর সাথে একটা চুড়িদার পায়জামা আছে এক কালারের মধ্যে ম্যাচিং।
আর সাথে একটা চুড়িদার পাজামা থাকবে। হ্যাঁ হ্যাঁ, ওড়না, ওড়নাটা লাক্সারি ওড়না,
আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু খুব লাক্সারি থাকবে। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, আর সাইডের প্যানেলে কিন্তু কাজ করা আছে।
পুরো পুরো ফুল ফুল গর্জিয়াস।
এই যে দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ
আর এই কোটি গাউনের মধ্যে কিন্তু কালার আছে, মোট আপনারা আরো চারটা কালার পাবেন, মোট পাঁচটা কালার পাবেন আর কি ঈদ কালেকশনে।
হ্যাঁ,
সো যারাই নেবেন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন ড্রেসগুলো। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা এখন আপনার মার্কেটে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। অনেকে আছেন যারা মার্কেটে আসতে পারছে না, তারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করে এই নতুন বছরের কালেকশনে এই গাউনগুলো আপনারা নিতে পারবেন, পার্টিওয়ার গাউনগুলো।
ওয়াও, দেখেন এই কালারটা আরো লাক্সারি, খুবই সুন্দর।
এই যে দেখেন এই আরেকটা, এটা কি কালারে ভাইয়া?
এটা হলো মিষ্টি লাল।
এটা মিষ্টি লাল কালারের মধ্যে, এটাও কিন্তু কোটি গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, বিশেষ করে গলার কাজটা যদি দেখে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের মিররের কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু লাক্সারি কাজ করা। দেখেন সম্পূর্ণ বডিতে স্টোন ওয়ার্কের সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে মেরুন লালের মধ্যে আপনারা পাচ্ছেন। পরে কালারটা দেখি ভাইয়া, এগুলোর কিন্তু মোট পাঁচটা কালার আপনারা পাবেন। আর সাইজ কি থাকবে ভাইয়া?
হ্যাঁ, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। হ্যাঁ, আপনারা আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে এই গাউনগুলো পেয়ে যাবেন, কোটি স্টাইলের গাউনগুলো। আর সাবের ভাইয়ের পক্ষ থেকে কিন্তু সবসময় আপনাদের জন্য একটা সুবর্ণ অফার থাকে।
এটা হলো সি গ্রিন,
সো সাবের ভাই আজকেও আপনাদের জন্য একটা অফার রেখেছে এখানে প্রাইজের ব্যাপারে। ভাইয়া কত রাখছেন অফারটা?
চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আর অন্য অন্য শোরুম থেকে এটা নিতে হলে দশ হাজার বারো হাজার টাকা পড়বে। এটা সম্পূর্ণ বাইরের কালেকশন।
আপনাকে তো শুনতেই পেলেন, অন্যান্য শোরুম থেকে কিন্তু এই টাইপের পার্টি ওয়ার গাউনগুলো নিতে গেলে দশ বারো হাজার টাকা প্রাইস পড়বে, কিন্তু সাবের ভাই কিন্তু আপনাদেরকে অনলি ছিচল্লিশ ছিচল্লিশশো টাকা অফারে দিয়ে দিচ্ছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই পার্টি ওয়ার গাউনগুলো এখন আপনার ঈদ কালেকশন নিতে পারবেন নতুন বছরের ডিজাইনে, মাত্র ছিচল্লিশশো টাকায় পাচ্ছেন, যেগুলো দশ থেকে বারো হাজার টাকা মূল্যে বিক্রি হয় অন্যান্য জায়গায়, উনি কিন্তু ছিচল্লিশশো টাকা আপনাদেরকে এই গাউনগুলো দিয়ে দিচ্ছে।
চার হাজার ছয়শো পঞ্চাশ, চার হাজার ছয়শো পঞ্চাশ।
সো যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর ভাই কিন্তু বলে দিয়েছে, ভাইয়ের কিন্তু এগুলোর কালেকশন কিন্তু সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন।
আর একটা আছে ডিপ, ডিপ লাল, এই যে,
এটা ডিপ লাল কালারের মধ্যে আর কি, এই যে দেখেন, এটা অনেকে ডিপ মেরুনের মধ্যেও বলে আর কি, অনেক সুন্দর দেখেন, এটা ডিপ মেরুনের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর।
এই যে ডিপ লাল। হ্যাঁ,
সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা এই স্টাইলের কোটি গাউনগুলো এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন স্ক্রিনশট নিয়ে অথবা অনলাইনে অর্ডার করে। এটা লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি,
চার হাজার ছয়শো পঞ্চাশ, চার হাজার ছয়শো পঞ্চাশ।
এগুলোর প্রাইস পড়বে চার হাজার ছয়শো করে, ছিচল্লিশশো করে প্রাইসটা পড়বে। আর ঈদের সময় কিন্তু এগুলোর প্রাইসটা একটু বাড়তে পারে, ভাইয়া বলে দিয়েছে। সো এই জন্যই আপনারা যারা মানে ঈদের আগে কেনাকাটা করতে চাচ্ছেন কম প্রাইসের বা কম বাজেটের মধ্যে, তাহলে এই গাউনগুলো এখন আপনারা নিয়ে নিতে পারেন।
এটা টোরে কালার, অনেক সুন্দর একটা কালার।
এগুলো কিন্তু ঈদের সময় একটু বাড়তে পারে প্রাইসটা। এই যে দেখেন, এটা হচ্ছে টরে কালারের মধ্যে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, প্রাইসটা পড়বে ছিচল্লিশশো টাকা।
এটা টোরে কালার।
আমি আপনাদের নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের কিছু পার্টি গাউন দেখাবো। এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে, অনেক চমৎকার। এই পার্টি গাউনটা কিন্তু আপনারা নতুন বছরের ডিজাইনে পাচ্ছেন। বুকের উপর কাজটা দেখেন খুব সুন্দরভাবে এখানে গর্জিয়াস, খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে। আর হাতাটার মধ্যে ছিটানো কাজ করা, হাতার কফিন স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এখানে কিন্তু সিলভার কালারের সুতোর কাজ করা আছে, আর কিছু মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর দেখেন। এটাও কিন্তু আপনার পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া।
হুম, ব্যাক সাইডটা গর্জিয়াস।
আর এটার মধ্যে কিন্তু কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখাবো, ভিডিওর সাথেই থাকবেন। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, একই রকম ডিজাইনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে ব্যাক সাইডটা দিয়ে আছে,
দেখেন অনেক চমৎকার, একেবারে উপর থেকে কিন্তু একেবারে সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা, দেখেন অনেক সুন্দর। সামনে পিছনে কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে ওড়না হবে।
এটার সাথে একটা ওড়না আছে আর একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা দেখাচ্ছি আগে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন পার্টি ওয়ার একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর এই পার্টি ওয়ার গাউনগুলো কিন্তু আপনি ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন নবরং থেকে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আর কালার থাকবে টোটাল পাঁচটা, সাইজ থাকবে টোটাল চারটা,
কালার থাকবে মোট পাঁচটা আর সাইজ থাকবে চারটা।
চারটা।
আচ্ছা আচ্ছা, আমি কালারগুলো এখন আপনাদের দেখিয়ে দিব। সো ঈদ কালেকশনে যার যে কালারটা ভাল লাগবে আজকে আপনাদের ভিডিওতে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন।
দেখেন, ওয়াও, আরো নাইস।
এটা কি কালারে ভাইয়া?
এই যে দেখেন এই কালার, এটা হলো আপনার সি গ্রিন কালার বলে।
এটা সি গ্রিনের মধ্যে আপনাদের দেখাচ্ছি, দেখেন আবারও দেখাচ্ছি আপনাদের, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর লাগছে সি গ্রিনের মধ্যে কাজটা, দেখেন অনেক ডিপ ভাবে ফুটে আছে কালারটা, অনেক সুন্দর। যারা একটু ডিপ কালারের মধ্যে নিতে চান এটা নিতে পারেন সি গ্রিনের মধ্যে। ওকে, এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে না ভাই?
আর প্রাইস থাকবে চার হাজার ছয়শো টাকা।
আর প্রাইস থাকবে ছিচল্লিশশো করে। এগুলোর প্রাইস থাকবে ছিচল্লিশশো করে। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করে।
ওয়াও, এটা আরো অনেক সুন্দর কন্ট্রাস্ট।
এই যে
এখন আরেকটা দেখাবো আপনাদের কালার। এটা কি কালারে ভাইয়া?
এটা আপনার পিএস পিঙ্ক বলে, পিএস পিঙ্ক কালার।
আচ্ছা আচ্ছা, এটা পিঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, আমি উপর থেকে আবারও দেখাচ্ছি আপনাদের, অনেক সুন্দর দেখেন।
কন্ট্রাস্টটা দেখেন, অসাধারণ কন্ট্রাস্ট, ব্ল্যাক দিয়ে কন্ট্রাস্ট।
এটা পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে প্রাইসটা পড়বে ছিচল্লিশশো টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের
যার যেটা ভাল লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আপনারা মার্কেটে আসলে এখন পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে ঈদ কালেকশনে এই পার্টি ওয়্যার গাউনগুলো নিতে পারবেন।
মাত্র চার হাজার ছয়শো, মাত্র চার হাজার ছয়শো, মাত্র চার হাজার ছয়শো।
এগুলো মাত্র আপনারা ছিচল্লিশশো টাকায় পেয়ে যাচ্ছেন সাবের ভাইয়ের পক্ষ থেকে।
এটি যে কোনো ব্র্যান্ড থেকে নিতে গেলে মানে কি বলবো দশ হাজার বারো হাজার টাকা ড্রেসের দাম পড়বে।
এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, এটা পার্পেলের মধ্যে খুব চমৎকার কাজ করা দেখেন। ওভারঅল পার্টি আর গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা পড়ছে অনলি ছিচল্লিশশো টাকা। এটা সাবের ভাইয়ের পক্ষ থেকে।
আর লাস্টে
আর সাবের ভাই কিন্তু আপনাদের সবসময় এরকম একটা অফার দিয়ে থাকে। এগুলো কিন্তু নতুন পার্টি গাউন ঈদ কালেকশনে, এগুলোর উপরে কিন্তু ভাইয়া একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
একবারে দুই হাজার চব্বিশের আপডেট মডেল এবং রোজার কালেকশন দেখিয়ে দিচ্ছি আগে আগে ভাগে।
এগুলো কিন্তু ঈদ কালেকশনে আগে ভাগে মানে ভাইয়া আপনাদের জন্য নিয়ে আসছে এবং দেখিয়ে দিচ্ছে আপনাদের।
এই যে এটা ব্ল্যাক, ব্ল্যাকটার ভিতর খুবই সুন্দর দেখেন,
এটা ব্ল্যাকের মধ্যে দেখেন, অনেক সুন্দর। এটা ব্ল্যাক কালারের মধ্যে আমি একটু জিনিসটা আপনাদেরকে দেখাই।
এই যে ব্ল্যাকের ভিতরে
এই যে দেখেন, উপর থেকে দেখেন কাজটা, আমি ক্লোজলি দেখাচ্ছি আপনাদের। অনেক সুন্দর ড্রেসটা, এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন। যারা ব্ল্যাক কালার পরতে চান এটা নিতে পারেন স্ক্রিনশট নিয়ে, ছেচল্লিশশো টাকা।
টাকা।
আর এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ স্টোন আর কাজের আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমি এখন আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এই দোকানে আসলে কিন্তু এর বাইরেও আরও অনেক কালেকশন আছে, ঈদ কালেকশনে চলে আসবে ডে বাই ডে, আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকান নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে four by seventy eight, level four, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।